Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
হরে কৃষ্ণ ভক্তগণ, আমরা এসে গেছি নন্দ বৈঠকে। তো নন্দ মহারাজরা চার ভাই ছিলেন, নন্দ, উপানন্দ, অভিনন্দ আর মহানন্দ। উপানন্দ বড় ভাই ছিল, কিন্তু যেহেতু কোয়ালিফিকেশন নন্দ মহারাজের বেশি ছিল, তাই নন্দ মহারাজ ছিল এই নন্দগাঁয়ের রাজা আর উপানন্দ ছিলেন মন্ত্রী। তো এই চার ভাই মিলে এখানে বৈঠক করত, নন্দ মহারাজের বৈঠকশালা। তো এই বৈঠকে কি কি আলোচনা হতো? এখানে এই যে নন্দগাঁয়ের কিভাবে উন্নতি হবে, কিভাবে প্রজাদের উন্নতি হবে, কিভাবে গাভীদের জন্য চাষবাসের, কিভাবে তাদের জন্য ফসল আসবে, চাষবাস কিভাবে হবে, ঘাস কিভাবে বেশি করে উৎপন্ন করা যায়, দুধ কিভাবে বেশি করে পাওয়া যাবে এবং ফসল কিভাবে বাড়ানো যাবে, সমস্ত কিছু মানে পলিটিক্স, পলিটিক্যাল এবং সমস্ত রকম সোশ্যাল সব কিছু আলোচনা হতো যে কিভাবে এই নন্দগাঁয়ের প্রোগ্রেস করা যাবে। একজন রাজার যা যা কর্তব্য তাই তাই নন্দ মহারাজ করতেন। এইখানে বসেই আলোচনা হতো চার ভাই মিলে। খুব সুন্দর নন্দ মহারাজের বৈঠক। হরি বল। এই যে আমাদের লেখাই আছে নন্দ বৈঠক নন্দগাঁয়ে। হুম, খুব সুন্দর। এই বৈঠকশালা অনেক বড়, এখানে বৃন্দা দেবী আছেন। এখানেই নন্দ মহারাজ বসে সমস্ত আলোচনা করতো। তো আমরা এই দরজার, এই বৈঠকের পেছনেই নন্দকুণ্ড আছে, তো সেখানে নন্দ মহারাজ স্নান করতেন। এই যে নন্দকুণ্ড, তো এখানে নন্দ মহারাজটা স্নান করতেন। হুম, খুব সুন্দর। যশোদা কুণ্ড আলাদা আছে, এমন নয় যে একই জায়গায় মাতাজিরা একই জায়গায় প্রভুজিরা স্নান করতো। যশোদা কুণ্ড আপনাদেরকে দর্শন করাবো, এটা শুধুমাত্র নন্দকুণ্ড। হরি বল।